আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি একদম কারখানায় থেকে চিটাগং সেগুন কাঠের অরিজিনাল কারখানায় থেকে ফার্নিচার নেওয়ার জন্য। যারা যারা সরাসরি কারখানায় থেকে নিতে চান একদম র অবস্থায় ইনশাল্লাহ তারা নিতে পারেন। এই যে একদম চিটাগং সেগুন কাঠের এই খাটগুলো 100% চিটাগং সেগুন কাঠের একদম র অবস্থায় আছে। তৈরি করার পরে হচ্ছে এই অবস্থা। এই যে হচ্ছে এগুলো হচ্ছে লেগ সাইড সাত গোলাপ, তারপর ফোম কাটিং ছোট ভাই, আরও অন্য অন্য ফার্নিচারগুলো আছে। আপনারা ভিডিওর সাথেই থাকেন ইনশাল্লাহ, বিস্তারিত আরও জানতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে। এটা হচ্ছে সূর্যমুখী খাটের ডিজাইন করা। এগুলো সূর্যমুখী খাট 3 ইঞ্চি। এই যে ডিজাইনগুলো করতেছে আমাদের কারিগর ভাইয়েরা, খুব সুন্দর করে ডিজাইন করতেছে ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন অথবা ছবি নিতে পারেন ইনশাল্লাহ। এই যে এগুলোও কাজ করে রাখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পালিশ রুম, এখান থেকে পালিশ করা হয় ইনশাল্লাহ। দেখেন এখানে কত সুন্দরভাবে কাজ করা হচ্ছে একদম নিখুঁতভাবে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের যারা ফার্নিচার কিনতে চান কিংবা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ, তারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা। কাঠের ফাইবারগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। এবং চাইলে অন্য অন্য ডিজাইন আপনাদের যারা ডিজাইন অনেকের পছন্দ করা ডিজাইন আছে, সেই ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কি না, না অন্য কোনো কাঠ। একদম নিখুঁতভাবে কাজ করা হচ্ছে কারিগর ভাইরা। আমাদের কোনো মিশিংয়ে কোনো কাজ করা কোনো ডিজাইন নাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা হচ্ছে এগুলো একদম। আমি তো এর আগে দেখিয়েছি যে একদম মিস্ত্রি ভাইরা হাতে ডিজাইন করতেছে, খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে ইনশাল্লাহ। আর লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুম।